হবে যদি সিঙ্গেল নেন, আর ডাবল নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না।
ভাই নতুন বছরের নিয়ে আসছিল একের ভিতরে তিন, তিন মানে
একের ভিতরে তিন, মানে অফিসিয়াল, স্কুল কলেজ এবং travel, ল্যাপটপ, মানে অনেক পারপাসেই কিন্তু ইউজ করতে পারবেন।
travel, ল্যাপটপ সাথে কিন্তু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা লক সিস্টেম, লক সিস্টেম আর হয় এটা কি প্রেসিডেন্টের ব্যাগ?
হ্যাঁ, লক সিস্টেম আরো আছে, দেখাবো। প্রেসিডেন্টের ব্যাগ পেয়ে যাবেন, উইনারের ব্যাগ পেয়ে যাবেন, রাইনারের ব্যাগ পেয়ে যাবেন এবং
ওকে, যেগুলো মোস্ট যত কালেকশন কিন্তু ইসলামিয়া লেদারই পেয়ে যাবেন, আপডেট কালেকশন এবং দেখাতে গেলে। ওকে, এটা হলো ব্লু কালার কিন্তু সিস্টেম আছে।
ব্লু কালার।
আর এই যে আরেকটা, ওটা হলো সাইড বেল্ট, এটা হলো ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন। এই যে এগুলো দেখতে হবে ভাই, এই যে দেখতে কিন্তু সেম, উপর দিয়া দেখলে কি হবে।
দেখেন আপনি সেমই প্রেসিডেন্টের ব্যাগ যারা খোঁজেন, প্রেসিডেন্টের ব্যাগ এমন কি, এটা আপনি চাইলে ট্রলির মতো ব্যবহার করতে পারবেন।
এই যে প্রেসিডেন্টের ব্যাগ, ও সম্পূর্ণ ফুলেও ইউজ করতে পারবেন, বই খাতা প্লাস ড্রেস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম।
তো মনির ভাই, আজকে কি মানে নতুন বছরে কি নিয়ে আসলেন?
ভাই ভাই নতুন বছরের নিয়ে আসছিল একের ভিতরে তিন, তিন মানে হচ্ছে আপনি পুরো ভিডিওটা দেখেন তারপরে পেয়ে যাবেন।
একের ভিতরে তিন, মানে এটা
অর্থাৎ আপনি কলেজ ভার্সিটি যেতে পারবেন, অফিস আদালতে যেতে পারবেন, দেশের বাইরে ঘুরতেও যেতে পারবেন।
travel ও করতে পারেন।
একের ভিতরে তিন,
তার মানে অফিসিয়াল, স্কুল কলেজ এবং travel, ল্যাপটপ, মানে অনেক পারপাসেই কিন্তু এগুলা ইউজ করতে পারবেন।
travel, ল্যাপটপ সাথে কিন্তু এই চ্যানেলের, আপনার এই চ্যানেলের প্রথম প্রেসিডেন্টের ভিডিও আমি করি।
প্রেসিডেন্ট, আজকে কি মূল কি ইয়েটা কি প্রেসিডেন্টের ব্যাগ?
প্রেসিডেন্টের ব্যাগ পেয়ে যাবেন, উইনারের ব্যাগ পেয়ে যাবেন, রাইনারের ব্যাগ পেয়ে যাবেন এবং পপুলার।
ওকে, যেগুলো মোস্ট পপুলার ব্র্যান্ড, এগুলোই নিয়ে আমরা আজকে ডিসকাস করব। আজকের ভিডিওটা তো হলো সবার জন্য, হ্যাঁ, সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন, ইউনিক এবং আপডেট।
জানেনই তো ইসলামিয়া লেদার, ইসলামিয়া লেদার মানে কি আপডেট। যেমন প্রেসিডেন্ট নেক্সট দেখবেন অনেকেই প্রেসিডেন্ট নিয়ে আসবে, কিন্তু আমি অবশ্যই অপেক্ষা থাকুন।
কপি করবে ওনারা। আচ্ছা আচ্ছা, ইসলামিয়া লেদারই মানে একমাত্র কিন্তু লেদারের যে কোয়ালিটি, যত কালেকশন কিন্তু ইসলামিয়া লেদারই পেয়ে যাবেন, আপডেট কালেকশন এবং ইউনিক কালেকশন গুলো।
আচ্ছা, রাইট,
তো আমরা আর কথা বাড়াবো না, মনির ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka 73 number দোকান, 92 নাম্বার। আমাদের দুইটা শোরুম, যে কোনো শোরুমে এসে আপনি আপনার পছন্দের পর নিতে পারেন।
ওকে, এই সেটটা হলো ওয়ালেট বেল্টের কালেকশন, আর ওই পাশে কিন্তু আরেকটা শপ আছে, ওইটা হলো ব্যাগের, হ্যাঁ, লেডিস এবং জেন্টস উভয়ের কিন্তু ব্যাগের কালেকশন গুলো পেয়ে যাবেন।
ব্যাগের দোকান
তো এই শপে আমরা ভিডিও করতেছি ব্যাগেরটা, কারণ ওই শপে কাস্টমার একটু ঝামেলা বেশি।
বেশি। হ্যাঁ,
ওকে, আমরা কোনটা দিয়ে শুরু করবো?
আমার হাতে যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগ,
এটা তো অফিসিয়াল বা ল্যাপটপ এগুলো ইউজ করার জন্য নাকি?
জি, এগুলা কিন্তু আমি আপনার বলি আমাদের শোরুম থেকে কিন্তু সেল করি। এরপরে যারা 100, 200, 500 পিস নিতে চান আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদেরকে এগুলা অর্ডার করে নিতে পারেন লোগো দিয়ে।
নিজস্ব লোগো দিয়ে, মানে কোম্পানির লোগো দিয়েও নিতে পারবে, এখানে চেঞ্জ করে নিতে পারবেন লোগো।
হ্যাঁ, কোম্পানির লোগোতে এখানে আপনার লোগো বানিয়ে নিতে পারবেন বা এখানে স্টিকার বসায় নিতে পারেন বা ছাপা দিয়ে নিতে পারেন।
ওকে, যেভাবে চান এভাবেই দেওয়া যাবে। হ্যাঁ,
সুন্দর।
এটা চেম্বার কয়টা?
এটা তিনটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি লেদার না আর্টিফিশিয়াল?
এটা হচ্ছে কাপড় জাতীয় লেদার, এই যে ল্যাপটপের জন্য আলাদা চেম্বার দেওয়া আছে, পার্ট দেওয়া আছে, পিছনে চেম্বার আছে, সাথে কিন্তু শোল্ডার বেল্ট তো থাকবেই, এই যে বেল্ট থাকবে।
ল্যাপটপের লাগে আলাদা কিন্তু একটা পার্টই আছে, শোল্ডার বেল্ট কিন্তু আছে সাথে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, দেখেন এসএস এর সব।
আর বেলের কোয়ালিটি খুব বেটার, ভিতরের কাপড়ও কিন্তু অন্যরকম।
ওকে, ব্র্যান্ডিং করা। ওকে, তো এটা ছোটর ভিতরে, একদম ছোটর ভিতরে স্ট্যান্ডার্ড একটা সাইজ, অফিস করার জন্য।
জি, যারা ল্যাপটপ বা কন্টিনিউ অফিস করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, প্রাইস কিরকম এটার?
প্রাইস থাকবে 1000 টাকা করে, 1000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে বলছি 1000 টাকা।
ওনলি 1000 টাকা। আর ডিসকাউন্ট হবে? ওকে, 1000 টাকা। আর আমাদের তো এই চ্যানেলের এবং এই শপের একটা বিশেষ কিন্তু সুবিধা আছে, যে কোনো দুইটা জিনিস পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, আমরা আপনাদেরকে আরো একটা
আচ্ছা, এগুলো শেষ করে দিই, অফিসিয়াল টাইপের যেগুলো, এগুলো আমরা শেষ করে দিই।
আচ্ছা অফিসিয়াল শেষ করে দেই। আচ্ছা, অফিসিয়াল ব্যাগ গুলা একটু ভালো কোয়ালিটি, হ্যাঁ উইনারের ভালো কোয়ালিটির।
উইনার, এই যে এটা কিন্তু অনেক, এই যে ফোল্ডিং সিস্টেম, মানে যত অপশন আছে এসব ব্যাগে পেয়ে যাবেন।
এটা
travel ও করতে পারবেন, শোল্ডার বেল্টও আছে মনে হয়।
হ্যাঁ, এই যে বড় হয়ে গেছে,
এই যে জিপারটা করলে কিন্তু আরো 4-5 ইঞ্চির মতো বড় হয়ে যাবে।
ভিতরটা খুললেই আপনার
এই যে এই সাইডে ল্যাপটপ বা যা আছে সবকিছুই রাখতে পারবেন।
ল্যাপটপের জন্য আলাদা চেম্বার আছে।
ল্যাপটপ এই সাইডে না, এই যে আলাদা অপশন আছে ল্যাপটপের। মানে যত ডকুমেন্টস, ড্রেস, মানে এক ব্যাগ দিয়ে কিন্তু আপনি সকল কাজগুলো করতে পারবেন।
আচ্ছা,
travel, ল্যাপটপ, অফিস, সকল কাজগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন। শোল্ডার বেল্ট কিন্তু এখানে আমরা রাখলাম, আর নিচ দিয়ে কিন্তু সিস্টেম আছে। আর এই যে আরেকটা, ওটা হলো সাইড বেল্ট, এটা হলো ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারে। এই যে দেখেন, আমরা জাস্ট একটা দেখাচ্ছি, বাকিগুলো কিন্তু সেম।
হ্যাঁ আপনার চাই সেম সিস্টেম, শুধু একটা দেখাই দেই, বাকিগুলো কিন্তু আপনারা এভাবে করে নিতে পারবেন, কারণ সবগুলি যদি খুলে খুলে দেখাইতে যাই লম্বা সময় লেগে যাবে।
ওকে, এরকম ব্যাকপ্যাক হিসাবেও এগুলো ইউজ করা যায়, যে কোনো স্টাইলে আপনারা ইউজ করতে পারেন এই ব্যাগগুলো, অসাধারণ কিন্তু। হ্যাঁ, ওকে,
যখন কাঁধে নেবেন তখন বেলগুলি ভিতরে রেখে দিবেন।
ভিতরে রাখতে পারবেন, ভিতরে রাখারও অপশন আছে। আসলে এক ব্যাগ কিন্তু দেখাতে গেলে প্রচুর সময় চলে যায়, আসলে সবগুলো ভালোভাবে দেখাতে গেলে। ওকে, এটা হলো ব্লু কালার নাকি?
ব্লু কালার, এটাতে ব্ল্যাক হবে।
এটা উইনার, এটারও ব্ল্যাক হবে। ওকে,
ডিজাইনগুলি দেখাই দিচ্ছি, প্রাইসগুলি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা দুইটা ডিজাইন ব্ল্যাক কালো হবে।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকবে একদম ফাইনালি প্রাইস থাকবে হলো, আমাদের রেট হচ্ছে 2800 টাকা, কিন্তু এটা 2800 টাকা না, এটার রেট রাখবো আমরা হচ্ছে আপনাদের জন্য ফাইনালি 1750 টাকা।
1750।
1750 টাকার মধ্যে না, 1750-ই
1700 করে দেন। না, 1700 করে দেন ভাই, 50 টাকা এটা দিয়ে 1700 টাকা লাস্ট প্রাইস, ফাইনাল প্রাইস 1700 টাকার ভিতরে এই ব্যাগগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
দিয়ে দিলাম। ওকে, 1700 টাকা নিতে পারেন। ওকে, দুইটা কালার পাবেন, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওই যে আরেকটা ব্ল্যাক কালার, একই ডিজাইন। ও আরেকটা ডিজাইন, আচ্ছা ডিজাইনটা পার্থক্য, এটা ফ্রন্ট সাইডে একরকম, এটা ফ্রন্ট সাইডে কিন্তু একরকম।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল।
প্যারাশুট কাপড়ের নাকি ওয়াটার রেসিস্ট্যান্ট?
ভাই কত বছর ব্যবহার করবেন সেটা আমি জানি না, এত ভালো কোয়ালিটি এটা।
ওকে, তো ঠিক আছে, প্যারাসুট টাইপের কাপড়ের ভিতরে, হ্যাঁ, পানি থাকবে না।
হ্যাঁ, এটা আমি দেখতে পাচ্ছেন জায়গা প্রচুর জায়গা নাই, তার জন্য সবগুলি কালার বের করি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত করে?
জাস্ট এই এটাও সেম প্রাইসে, একই সেম সেম সিস্টেম।
এটা তো একই সিস্টেমের মতো না? একই সিস্টেম, জাস্ট ডিজাইনটা পার্থক্য, প্রাইস একই 1700 টাকা।
জি রাইট, একই 1700 কালার।
ওকে, তারপর আমরা দেখি।
এটাও ব্লু হবে, ব্লু এরকম, এটা হচ্ছে ব্লু, কালো এরকম সেম।
আচ্ছা, দুটোটারই ব্ল্যাক ব্লু কালার হবে।
আচ্ছা, আরেকটা, হ্যাঁ ডিজাইন একই, শুধু কোয়ালিটি ভিন্ন।
ওকে, তারপর আরেকটা কি? এটা আরেকটা ডিজাইন। ও, কোয়ালিটি ভিন্ন।
কোয়ালিটি কেমন ভিন্ন আমি আপনাকে দেখাই। যেমন এটা খোলার পরে ভিতরে ডাবল জিপার, দেখছেন ডাবল জিপার
ওকে, এই যে দেখেন ডাবল জিপার, ওইটা কিন্তু জিপার কিন্তু একটা সিঙ্গেল ছিল না?
সিঙ্গেল ছিল।
ওকে, এই যে অনেকে কিন্তু প্রাইস বলেন, অনেক ভিউয়ার্স বলেন যে ভাই আমি তো 200 টাকা 300 টাকা কমে পাইছি।
এই
এই যে এগুলো দেখতে হবে ভাই, এই যে দেখতে কিন্তু সেম, উপর দিয়া দেখলে কি হবে, আগে ভিতরে দেখতে হবে জিনিসগুলো কি কি পার্থক্য।
দেখেন আপনি সেমই। আচ্ছা, ডাবল জিপার, এই যে এটা এই পাশেও কিন্তু ডাবল জিপার,
ওকে, প্রত্যেকটারই ডাবল জিপার,
এই যে ডাবল জিপার। আর বিশেষ করে চেইনটা দেখছেন নি কি মোটা, আপনি দেখছেন, দেখছেন কি মোটা।
মোটা 10 নাম্বার জিপার না কি বলে। ওকে, দেখেন কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল এক কথায়, এই কারণে প্রাইসে পার্থক্য হয়।
আচ্ছা, এটার জিপারও দেখেন হেভি, অন্যরকম।
ওকে, আর একই সিস্টেম না,
হ্যাঁ, এটার কিন্তু জিপার আবার পাতলা।
এটা একটু পাতলা আর এটা কিন্তু হেভি,
এখন বিষয়টা হলে যার যে বাজেট সে বাজেট, এটার যে সিস্টেম এটা সেম সিস্টেম, এটা অনেক হেভি
সেম সিস্টেমে। ওকে, শোল্ডার বেল্টও আছে, সাইড বেল্টও আছে, ব্যাকপ্যাক হিসেবেও ইউজ করতে পারবেন। সব মানে ফার্স্টে যেটা দেখেছি সেম সিস্টেম এগুলা।
সেম ভাবে। হ্যাঁ, আচ্ছা প্রাইস থাকবে 2000 টাকা।
ওকে, এটার প্রাইস আবার 2000 টাকা, এটা 300 টাকা বেশি নাকি?
হ্যাঁ, কালার দুইটা, কালো চকলেট।
ওকে, তারপর আমরা চলে যাই, এটা কিন্তু উইনার দেখাইলাম, হ্যাঁ উইনার ব্র্যান্ডের।
ওকে, উইনার দেখেন। এখন উইনার দেখাবো ট্যুর ব্যাগ, অর্থাৎ কলেজ ভার্সিটির ব্যাগ, আবার ট্যুরে ব্যবহার করতে পারেন। অনেকে আছে যে বড় ব্যাগ দরকার, স্কুল কলেজে পড়ে বাচ্চা, বই খাতা বেশি।
হুম হুম, বই খাতা নিতে চাচ্ছেন সে সিস্টেমও আছে,
হ্যাঁ, এটা আর এটা হচ্ছে
ড্রেস নিতে চাচ্ছেন ড্রেসও নিতে পারবেন, travel.
অনেক সুন্দর একটা Bag,
Okay, blue colour.
Blue colour, quality অনেক সুন্দর, দুইটা কালার।
ও, চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার না?
হ্যাঁ,
তিনটা চেম্বার, দুইটা কালার। ওকে, প্রাইস কিরকম?
ব্যাগ এগুলা ব্যাগ সেই, এগুলা প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদম ফাইনালি প্রাইস থাকবে 1900 টাকা করে।
1900 টাকা উইনারের।
1900 টাকা উইনার, 1900 টাকা।
ওকে, তারপর আমরা দেখি।
এটা কিন্তু ভিতরটা যত খুলে দেখাই নাই, তারপরে একটু খুলে দেখাই।
ওকে, ল্যাপটপ চেম্বার রাখতে পারবেন।
ল্যাপটপে কিন্তু আলাদা সিস্টেম আছে।
ওকে,
তো এগুলো কিন্তু বড়, প্রচুর বড় সাইজের, আপনার স্কুল কলেজ ভার্সিটি, আবার কিন্তু 3 বছরের ওয়ারেন্টি কার্ড থাকছে
ওকে, 3 বছর ওয়ারেন্টি প্রত্যেকটারই, প্রত্যেকটার 3 বছরের ওয়ারেন্টি আছে, কার্ড আছে।
প্রত্যেকটারই। এই যে নেন ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি,
ওকে,
মাত্র কত বললাম 2000 না 1900 টাকা, 1900 টাকার মধ্যে নিতে পারবেন।
1900 টাকা। ওকে, 1900 টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর আরেকটা ব্যাগ
তারপর আমরা যাই উইনারের। আজকে উইনার প্লাস প্রেসিডেন্ট নাকি?
প্রেসিডেন্ট, হ্যাঁ রাইনার থাকবে।
আচ্ছা, রাইনারও আছে।
আচ্ছা, এটা অনেক বড় সাইজের এবং অনেক কোয়ালিটি।
এটা বড় সাইজ, এটা কিন্তু বড় সাইজের, হ্যাঁ এগুলো কিন্তু বড় সাইজের ব্যাগ।
এটা হচ্ছে কলেজ ভার্সিটি এবং ট্যুর বা সবকিছু ব্যবহার করার জন্য। হ্যাঁ, আর এই ব্যাগগুলো হচ্ছে আপনি 5 বছর ব্যবহার করলে কিছু করতে পারতেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা বৈশিষ্ট্য দেখেন, এটা আবার কিন্তু সেম ডাবল জিপারের, দেখতে পাচ্ছেন?
ডাবল জিপার। হ্যাঁ, এই যে দেখেন ডাবল জিপার দুই পাশে।
আর ব্যাগ কত হেভি ভাই, আপনি তো বাস্তবে ধরতে পারতেছেন ব্যাগগুলো, দেখছেন না Quality bag.
10 বছরের কিছু হবে না, কতটা কোয়ালিটি ফুল। আমি নিজে ধরতেছি হাতে, আপনারা দরকার হলে সরাসরি শপে এসে তারপর পারচেস করেন।
হ্যাঁ,
হাতে নিলে আর কি বুঝতে পারবেন কোয়ালিটিটা কতটুকু। আচ্ছা, এটার ভিতরেও দুইটা কালার।
দুইটা কালার।
আচ্ছা, ব্ল্যাক চকলেট। ওকে,
আর জিপার গুলি দেখছেন, ওয়াও, প্রত্যেকটা জিপারে অন্যরকম।
কতটা কোয়ালিটিফুল কিন্তু জিপার। হ্যাঁ, দেখেন
মানে যদি ভালো কিছু নিতে চান এগুলো একটা ব্যাগ নেবেন,
লং টাইম ইউজ করতে চান যে এক ব্যাগ দিয়ে বিভিন্ন কাজ করতে পারবেন, travel করতে পারবেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ, ল্যাপটপ নিতে পারবেন।
অন্যরকম।
কত করে?
এটা রেট হচ্ছে 2500 টাকা, কিন্তু আজকের ভিডিওতে আমরা রাখবো 2200 টাকা, 2200 টাকার মধ্যে।
2200 টাকা, 2200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। একটু বড় সাইজের কিন্তু এগুলো ব্যাগ। হ্যাঁ, ওকে,
ভাই আমি বলবো যে এই যে উইনার যে ব্যাগটা দেখছেন, এই যে প্রেসিডেন্টের ব্যাগ যারা খোঁজেন, প্রেসিডেন্টের ব্যাগ এমন কি এমন,
এই যে প্রেসিডেন্টের ব্যাগ কিন্তু কোয়ালিটি ফুল, নাম্বার 1 ব্র্যান্ড। হ্যাঁ,
হ্যাঁ ব্র্যান্ড হইতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে কি জানেন,
এটা কিন্তু একটু সফট।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা কি হার্ড, মজবুত।
হ্যাঁ, আমার মনে হচ্ছে প্রেসিডেন্ট থেকে এগুলো অনেক বেটার। আপনি যে চোখে অরিজিনাল, 100% original, model number code number, no no impossible, এই কিউআর কোড দেন প্রেসিডেন্ট ডুপ্লিকেট হয় না, কখনোই হয় না।
আচ্ছা, এটা কি অরিজিনাল তো প্রেসিডেন্ট? কেউ duplicate প্রমাণ করতে পারলে? আচ্ছা, সবকিছু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
একটা বাংলা ব্যাগও প্রেসিডেন্ট ডুপ্লিকেট করতে পারে না, সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু দ্রুত করি হিউজ কালেকশন।
হ্যাঁ, আমি বলছি যে প্রেসিডেন্টে অনেকে চায়, প্রেসিডেন্টে আসলে রেট প্রচুর। যেমন এই ব্যাগটা আপনার 2200 টাকা, কত হেভি মজবুত, এটা 2500 টাকা, 2500 টাকা।
হুম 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 হুম। এটা 2500 টাকা ব্র্যান্ডের কারণে, ব্র্যান্ড এবং কোয়ালিটি।
ওদের ব্র্যান্ডের কারণে এগুলা প্রাইস।
এই যে এখানে একটা চেম্বার, একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
ওদের ল্যাপটপের সিস্টেম কিন্তু ওইভাবে দেওয়া হয় নাই।
ওকে, ল্যাপটপ। আচ্ছা আচ্ছা, খুবই সফট, একদম পাতলার ভিতরে।
হ্যাঁ, প্রেসিডেন্ট ব্র্যান্ডের কারণে অনেক সময় অনেক রেট বেড়ে যায়।
ওকে, ব্র্যান্ডের কারণে আর কি প্রাইসটা।
হ্যাঁ, এগুলো আবার অনেকে আছে ব্র্যান্ডই ব্যবহার, এটা হচ্ছে আপনার কাভার, এটা আবার
এটা পিছনে কি আবার? ওকে, মানে দেখে ধুলোবালি যেন না পড়ে, হ্যাঁ, বা বৃষ্টির পানি যেন না ঢোকে, এটা সেট করবে।
হ্যাঁ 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 রাইট, সেট করা আছে।
ওকে, তো এটার কয়টা কালার?
তো এটা পড়বে আপনার কালার ব্ল্যাক এবং এটা দুইটা কালার।
ব্ল্যাকটা আছে এখানে?
ব্ল্যাক বের করি না, জায়গা তো অল্প, এই যে ব্ল্যাক এরকম হবে।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, ব্ল্যাক কালারটা এরকম হবে। ওকে, প্রাইস কিরকম?
রাইট, প্রাইস 2500, 2400 লাস্টটা রাখা যাবে।
2500 না? আচ্ছা, 2400 লাস্ট। ওকে,
আর প্রেসিডেন্টে যারা আপনি অফিসিয়ালি ইউজ করতে চান বা কলেজ ভার্সিটি দিতে চান তাদের জন্য এটা।
এই যে এটা কিন্তু প্যারাসুট কাপড়ের পিছলা জাতীয়। এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। হ্যাঁ, ল্যাপটপ অপশন আছে, সব জায়গায় ইউজ করতে পারেন। এই যে দেখেন ব্র্যান্ডের সিম্পল, ছোটর ভিতরে।
তবে এই ব্যাগটা আমার কাছে ভালো লাগছে, এই ব্যাগটা ঠিক আছে। হ্যাঁ, ছোটোর ভিতরে এই ব্যাগটা ঠিক আছে, তবে প্রাইস অনেক বেশি,
ওকে, এটা কত পারে?
2100 টাকা, 2100 টাকা শোল্ডার দেওয়া আছে।
2100 টাকা। এই যে দেখেন শোল্ডারে,
কিন্তু হ্যাগুর বিষয়টা হচ্ছে কি, মানে ব্র্যান্ডের কারণে আসলে প্রাইসটা অনেক বেশি।
এটা একটু কাঁধে নেন, দেখাই আমরা ভিউয়ার্সদের। এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল।
ব্র্যান্ডের কারণে একটু প্রাইসটা বেশি নিতে পারেন।
ওকে ওকে, এটা বলেন কত?
প্রাইস পড়বে 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। ওকে, তারপর আমরা প্রেসিডেন্ট আরেকটা দেখি।
আরেকটা মানে ওইরকমই না, একটু ডিজাইনটা ভিন্ন।
ওই ফার্স্টেরটা যেরকম ওইরকমই নাকি?
এটা হচ্ছে বড় সাইজের।
একটু একটু বড় সাইজের, ওইটাও বড় ছিল।
এটাও বড়, কিন্তু এটা ডিজাইনটা ভিন্ন,
আচ্ছা, দুইটার ডিজাইনের পার্থক্য, ফ্যাব্রিক্সও একটু পার্থক্য আছে।
ডিজাইন ভিন্ন, কাপড়ের ভিন্ন, পার্থক্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এখন হচ্ছে এটা যাদের টাকা বেশি আছে তারা এই ধরনের নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে এগুলো দেখতে সুন্দর হইলেও উইনারের ব্যাগগুলো অনেক মজবুত,
মানে ব্র্যান্ডের কারণে অ্যাকচুয়ালি।
যার যাহা এটাই ব্র্যান্ডের কারণে।
চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা চেম্বার। দেখেন বেল্টের কত মজবুত কোয়ালিটি। আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে 2600 টাকা করে।
2600 টাকা। এটারও কিন্তু এই যে আলাদা ওয়াটারপ্রুফের একটা ব্যাগ আছে, ডাস্ট প্রুফ কাভার, এটা ডেকে রাখতে পারবেন, ডেকে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, তাহলে কালারটা নষ্ট হবে না।
ব্যাগ আছে, কাভার আছে, ডেকে রেখে পারবেন।
ওকে, তাহলে এটা কত বললেন?
2600 টাকা, 2500 টাকা ফাইনাল রাখা যাবে।
2500 টাকা। ওকে, তারপর আমরা কোন ব্র্যান্ডের?
আমরা দেখাবো যে এটা,
এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে রাইনার।
রাইনার।
রাইনার এটা একটু বড় সাইজের মধ্যে, এটা লক সিস্টেম আছে, ফোল্ডিং সিস্টেম আছে, সব
রাইনার একটু বড় সাইজের, আবার লক সিস্টেম আছে, সকল কিছুই একটা ব্যাগের ভিতর পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। এই যে এটা
লক সিস্টেম আছে,
লক, আপনারা যদি চান এটা বড় করে ব্যবহার করতে চান, এই যে এটা ফোল্ডিং আছে, আমি একটু খুলে দেখাই।
4-5 ইঞ্চি কিন্তু বড় হয়ে যাবে এটা করলে।
এই যে খুলে দেখাই, এই যে খুলে ব্যবহার করতে পারবেন।
ওকে,
আর এগুলো হচ্ছে আপনার জিনিসপত্র রাইখা লক করতে পারবেন। আর বিশেষত্ব হচ্ছে এটা আপনি চাইলে ট্রলির মতো ব্যবহার করতে পারবেন।
লক করে, ওকে, সম্পূর্ণ ফুলেও ইউজ করতে পারবেন। বই খাতা প্লাস ড্রেস, যে কোনো জায়গায় travel করতে যাবেন ড্রেস স্লো টোর দিতে পারবেন এইসব ব্যাগ নিয়ে। হ্যাঁ, দেশে এবং দেশের বাইরে সব জায়গায় travel এর জন্য নিতে পারবেন।
রাইট, হ্যাঁ, লক তো থাকছে,
ডকুমেন্টস, ল্যাপটপ সবকিছুই পারপাসে ইউজ করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা লক সিস্টেম।
হ্যাঁ,
লক সিস্টেম আর হয়
লক সিস্টেম আরো আছে, দেখাবো,
এখানে আছে?
আছে।
আচ্ছা, তা এটা প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস 1700 টাকা, আজকে ভিডিওতে 1500 টাকা রাখবো, ফাইনালি 1500 টাকা।
1500 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো একটু শর্ট ছোট সাইজের মধ্যে, এটা ব্ল্যাক হবে, এই কালার হবে, দুইটা কালার।
ছোটর ভিতরে। হ্যাঁ, ওকে, আর এটা হলো কি কালার? ব্লু টাইপের।
এটা ব্লু কালারের মধ্যে
এখানে একটা চেম্বার, একটা আর কই দুইটা, তিনটা, তিনটা চেম্বার, সিম্পলের ভিতরে।
দুইটা চেম্বার, এটা তিনটা চেম্বার। আসলে এই ব্যাগটা দেখানোর উদ্দেশ্য যে এই কালারটা আমার কাছে ভালো লাগছে, যার কারণে আমি আনকমন কালার, কাপড়টাও খুব ভালো মানের কাপড়।
হ্যাঁ, ওকে, কালারটা আনকমন একটা কালার। হ্যাঁ, আনকমন কালার। ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 1200 টাকা করে, 1200 টাকা করে।
1200 টাকা। ওকে, ল্যাপটপ অপশন আছে, 1200 টাকা। ওকে, তারপরে আমরা একটু অন্যদিকে চলে যাই।
1200 টাকা করে। এটা কিন্তু ব্ল্যাক কালার চাইলে দেওয়া যাবে, ব্ল্যাকও আছে, আমি বের করিনি কারণ জায়গা অল্প।
ব্ল্যাকও দেওয়া যাবে। ওকে, আচ্ছা, দেওয়া যাবে, কালার দেওয়া যাবে। তারপরে এই যে ছোটোর ভিতরে, হ্যাঁ, ছোটোর ভিতরে যারা চাচ্ছেন একটু পাশে কম, অসাধারণ। চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা,
দুইটা, পাঁচটা,
পাঁচটা,
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
চারটা, ও ওকে, পাঁচটা চেম্বার পেয়ে যাচ্ছেন এই ব্যাগটাতে। ছোটোর ভিতরে পাশে কম, লম্বা একটু বেশি। ওকে, প্রাইস কত?
প্রাইস হচ্ছে 1200।
1200।
1200।
ওকে, 1200 টাকার ভিতরে রাইনারের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে 2000।
এটা 2000। এটাও কিন্তু লক সিস্টেম আবার।
ভাই ডিজাইন কিন্তু সেমই দেখছেন আপনি,
ফার্স্টে যেটা দেখেছিলাম একই কিন্তু দেখতে ডিজাইনটা, কিন্তু পার্থক্য আছে বিভিন্ন লকের কারণে।
এক না?
এই যে দেখেন বেল্টের কোয়ালিটি,
অরিজিনাল কাপড়, পিছনে পকেট।
পিছনে একটা চেম্বার আছে, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা,
এটাও ফোল্ডিং সিস্টেম না? ওই যে আমরা দেখাইছি যেগুলো, ওইগুলো আবার এইভাবে অফিসেও ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে হাতে নিতে পারবেন, তারপর এটা ফোল্ডিং করতে পারবেন। অনেকে কয় না সামনে ডিজাইনটা দেখে কম পাইছি, আসলে কম দিয়ে কি পাইছেন এটা তো আমরাও জানি। দেখছেন কত বড় হয়েছে এটা, আর এটা দেখেন একই কোম্পানির মাল কিন্তু, আপনি বুঝেন একই কোম্পানির মাল, দেখি এক সব ডিজাইনও একরকম, যা আছে টোটালি হুবহু একই, নাম এক, কোম্পানি এক।
দেখেন 5-6 ইঞ্চি কিন্তু একই কোম্পানির ডিজাইনও দেখতেও একই রকম। আসেন আপনি প্রোডাক্টটা অন্য জায়গায় কম প্রাইসে যেটা কিনছেন ওইটা নিয়ে এখানে আসেন, আইসে তারপর জাস্টিফাই করেন, দেখেন যে পার্থক্য কি কি পার্থক্য আছে।
রাইট, এখনই আপনার কথাটা ভালো লাগছে ভাই, এই কথাটাই আমি আশা করছিলাম।
ওকে, এই যে দেখেন অনেকে বলেন আমি নাকি ভাইদের সাপোর্ট করি বেশি দোকানের।
হ্যাঁ না আপনি তো সাপোর্ট না, আপনি বাস্তবে দেখেন তো।
আমি সাপোর্ট না ভাই, আমি যেটা বাস্তব দেখতেছি ওইগুলাই। আর অন্যান্য দোকানে সমস্যা নাই, আপনি যাচাই করেন, কম পাইলে নেন, সমস্যা নাই তো, কম যদি পেয়ে যান নিয়ে যান লক।
হ্যাঁ আমরা এই যে লক হয়ে গেছে, হ্যাঁ আবার মিলাই দিবেন, টান দিবেন, লকটা খুলে যাবে।
ওকে, তো ঠিক আছে, এটা কত প্রাইস?
এটা 2000 টাকা পড়বে, 1200।
এটা 2000, এটা 1200 নাকি? ওকে
দেখছেন এটা ফিটনেসটা
ওকে, 6 ইঞ্চির মতো ডিফারেন্স হয়ে গেছে।
আর এটা ফিটনেসটা,
ওকে, এক ব্যাগ দিয়ে কিন্তু travel সকল কিছুই করতে পারবেন।
এটাই ব্যাপারটা, এটাই।
ওকে, তারপর একটা আরটি হান্টার, এটা কি অরিজিনালটা আর্টিক হান্টার
আকর্ষণীয় এই ব্যাগটা শেষ মুহূর্তে দেখালাম, অরিজিনালের মাস্টার কপিটা ধরতে পারবেন না।
মাস্টার কপিটা? ওকে, কিন্তু অরিজিনাল মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম কাপড় টাপড় যা আছে এটা জেড।
ওকে, কোয়ালিটি ফুল। এটা চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার।
দুইটা তিনটা চেম্বার, আচ্ছা তিনটা চেম্বার।
ওকে,
আর এটা খুবই সুন্দর আসলে
ল্যাপটপ সবই অপশন আছে। হ্যাঁ, আসলে ভিডিও লং হয়ে যাবে এই জন্য আমরা বেশি কথা বলতেছি না।
ভাই, আর বেশি দেখালাম না ভাই। সত্য কথা কি, এই ব্যাগটা, এই ভিডিওটা আপনার চ্যানেলে ছাড়ার আগে আমি ছাড়ছিলাম আমার চ্যানেলে, মোটামুটি ভালো ভিউ হয়েছে এবং অনেকেই রেসপন্স পাইছে।
তাই রেসপন্স ভালো নাকি?
তারপর আমি এই জন্য আপনাদের আবার ভিডিওটা করাইলাম।
ওকে, টাইটেল কি দিচ্ছেন? প্রেসিডেন্টের?
না এটা প্রেসিডেন্ট তখন ভিডিও করি না, শুধু এটা করছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, ওই শুধু এই ব্যাগটার।
হ্যাঁ হ্যাঁ এটা প্রচুর।
আচ্ছা, তো ঠিক আছে, দ্রুত নক আমি স্টাইলিস্ট একটা ব্যাগ কিন্তু। হ্যাঁ, রেট কত?
রেটটা কত জানেন? মাত্র 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400। ওকে, 1400 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর একটা ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তো
আমি ভিডিও শেষ মুহূর্তে একটা কথা বলি আপনাদেরকে, প্রচুর পরিমাণ আইটেম ব্যাগ আছে, কিন্তু তার মধ্যে সবগুলি বাদ দিয়ে যাচাই করে যেগুলি আকর্ষণীয় ভালো মনে হয় টেকসই, ওগুলি আপনাদের জন্য ভিডিও করি।
আসলে ভিডিওর উদ্দেশ্য এগুলাই।
জি অনেক ব্যাগ আছে, হ্যাঁ
লোকাল অনেক ব্যাগ আছে, ওইগুলো আপনারা সব জায়গায় পাবেন, কিন্তু যেগুলা মনে করেন এক্সক্লুসিভ, ওইসব ব্যাগগুলোই আমরা কিন্তু আজকে ভিডিওতে দেখাই।
জি ভাই, দেন এখানে প্রচুর ব্যাগ আছে, ব্যাগ আমার তো ওই ব্যাগের শোরুমে আছে, শোরুমে আছে
আর ওই সাইডে তো একটা শোরুম আমরা বলছি, ওই পাশে একটা শোরুম আছে।
তো।
তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা লং হয়ে গেছে। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর ডাবল নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করবেন। তাই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
রাইট।